আপনি নিজেকে যা ভাববেন, আপনি ঠিক তাই হবেন। আজ শোনাবো এমন এক ভিখারির গল্প, যে কেবল নিজের চিন্তাভাবনা বদলে ভিখারি থেকে হয়ে উঠেছিল শহরের এক বড় ব্যবসায়ী। চলুন শোনা যাক জীবন বদলে দেওয়া এই গল্পটি। শহরের কোনো এক ব্যস্ত রেল স্টেশন, হাজারো মানুষের ভিড়, আর সেই ভিড়েই এক কোণে বসে থাকত এক ভিখারি। ট্রেনের যাত্রীদের কাছে হাত পেতে যা পেত তাই দিয়েই তার দিন চলত। একদিন স্টেশনে সুটের বুটের এক লম্বা ভদ্রলোককে নামতে দেখে ভিখারি ভাবল, লোকটাকে বেশ ধনী মনে হচ্ছে, এর কাছে চাইলে নিশ্চয় ভালো কিছু টাকা পাওয়া যাবে। সে দৌড়ে গিয়ে লোকটির কাছে হাত পাতল। ভিখারিকে দেখে ভদ্রলোকটি থামলেন এবং গম্ভীর গলায় বললেন, তুমি তো সবসময় মানুষের কাছে কেবল চেয়েই যাও, তুমি কি কখনো কাউকে কিছু দাও? ভিখারি এক প্রকার অবাক হয়ে বলল, স্যার, আমি তো সামান্য ভিখারি, আমার কি সাধ্য আছে যে মানুষকে কিছু দেব? ভদ্রলোকটি এবার হেসে বললেন, যদি কাউকে কিছু দেওয়ার ক্ষমতা তোমার নাই থাকে, তবে কারো কাছে কিছু চাওয়ার অধিকারও তোমার নেই। আমি একজন ব্যবসায়ী, আমি লেনদেনে বিশ্বাসী। তুমি যদি আমাকে কিছু দিতে পারো, তবেই আমি তার বিনিময়ে তোমাকে কিছু দেব। এই বলে ভদ্রলোকটি চলে গেলেন। কথাটি ভিখারির বুকে তীরের মতো বিঁধল। সে ভাবতে লাগল, হয়তো আমি মানুষকে কিছু দিই না বলেই আমার ঝুলি ভরে না। সারা রাত ভেবে সে এক সিদ্ধান্ত নিল। পরদিন স্টেশনের পাশের জঙ্গল থেকে সে কিছু বনফুল তুলে আনল। ওই দিন যেই তাকে ভিক্ষা দিল, বিনিময়ে তাকে সে একটি করে ফুল উপহার দিল। মানুষও খুশি হয়ে ফুল নিতে লাগল। এভাবে কিছুদিন কাটার পর একদিন সেই লম্বা ভদ্রলোকটি আবারও স্টেশনে এলেন। ভিখারি দৌড়ে গিয়ে তাকে বলল, স্যার, আজ আমি খালি হাতে আসিনি, আমি আপনাকে দেওয়ার জন্য ফুল এনেছি। ভদ্রলোক খুশি হলেন, তাকে কিছু টাকাও দিলেন এবং বললেন, বাহ, আজ তো তুমিও আমার মতো ব্যবসায়ী হয়ে গেছ। ওই একটি বাক্য, তুমি আমার মতো ব্যবসায়ী হয়ে গেছ, জাস্ট ওই একটি বাক্য ভিখারির জীবন বদলে দিল। সে বিড়বিড় করে বলতে লাগলো, আমি ভিখারি নই, আমি ব্যবসায়ী, আমিও বড় হতে পারি। পরদিন থেকে স্টেশনে আর সেই ভিখারিকে দেখা গেল না।
লোকে ভাবল হয়তো পাগল হয়ে সে কোথাও চলে গেছে। ঠিক ৬ মাস পর ওই একই স্টেশনে দুইজন কোটটাই পরা ভদ্রলোক মুখোমুখি হলেন। একজন আরেকজনকে চিনতে পেরে হাত বাড়িয়ে দিলেন। দ্বিতীয় ব্যক্তি অবাক হয়ে বললেন, আপনি আমাকে চিনতে পেরেছেন? প্রথম ব্যক্তি হাসলেন, চিনব না কেন? আমি সেই ভিখারি যাকে আপনি বুঝিয়েছিলেন যে আমি আসলে কে। দ্বিতীয় ব্যক্তি অবাক হলেন, তুমি সেই ভিখারি, কিন্তু আজ এই বেশে? তখন সাবেক ভিখারি, বর্তমানে বড় ফুল ব্যবসায়ী গর্ব করে বলল, স্যার, সেদিন আপনি আমার আত্মসম্মান জাগিয়ে দিয়েছিলেন। আমি বুঝেছিলাম আমি ছোট হলেও একজন ব্যবসায়ী, ভিখারি নই। সেদিন থেকে আমি নিজেকে ভিখারি ভাবা বন্ধ করে দিয়েছি। সেদিন থেকেই আমার জীবন বদলে গেছে। বন্ধুরা, আমাদের জীবনটা ঠিক তেমনই, যেমনটা আমরা নিজেদের সম্পর্কে ভাবি। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, তবে আপনি দুর্বলই থাকবেন। আর যদি বিশ্বাস করেন আপনি সফল হবেন, তবে পৃথিবী আপনাকে রাস্তা করে দেবে। তাই আগে নিজেকে চিনুন, নিজের চিন্তাকে বদলান, সাফল্য আসবেই। ভিউয়ার্স, আজকের মতো আমি ভয়েস অফ Shohag বিদায় নিচ্ছি। তবে ফিরে আসব নতুন কোনো জীবন বদলে যাওয়া গল্প নিয়ে। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এমন আরও ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।